আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে কোনো অফার বা এয়ারড্রপ শেয়ার করব না, বা কোনো অফার এয়ারড্রপের আপডেটও শেয়ার করব না আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে বলবো যে telegram কেন বন্ধ করে দেওয়া হইতেছে, বা telegram আসলে কি বন্ধ হবে নাকি এটা মিথ্যা একটা নিউজ, বা এটা সত্যতা কতটুকু, এবং telegram বন্ধ হলে আপনি কেমনে কাজ করবেন এয়ারড্রপ সেক্টরে, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি এ টু জেড বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করবো সবাইকে রিকোয়েস্ট করে আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ঘন্টা এখন ইনেবল করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। তো প্রথমত আপডেট সম্পর্কে বলি এইখানে। আর এইখানে দেখেন তারা কিন্তু এখানে, আমি শুধু আপনাদেরকে প্রথম আলোর একটা নিউজ দেখাবো। এখানে দেখেন প্রথম আলো থেকে কিন্তু আজকে সাত ঘন্টা আগে এই নিউজটা পাবলিক করছে তারা। এইখানে কিন্তু তারা বিস্তারিত বলে দিচ্ছে এবং এইখানে আমাদেরকে যে বিষয়টা দেখার কথা, এই এইখানে তারা কি বলতেছে যে মানে যে কোনো একটা কারণে এখানে দেখেন আপাতত দুটি অ্যাপ্লিকেশন, telegram এবং বোটিম, এই দুইটি অ্যাপ্লিকেশনের কিন্তু গতি তারা কমিয়ে দিবে বা আপাতত কমাই দিছে, এবং পরবর্তীতে নির্বাচনের তফসিল ঘোষণার পর দুই অ্যাপ অ্যাপ দেশে বন্ধ করে দেওয়া হবে। মানে তাদের পরবর্তী আপডেটের পরে telegram এবং ওই যে বোটিম অ্যাপ্লিকেশন কিন্তু বাংলাদেশ থেকে বন্ধ করে দিবে, এই কথা কিন্তু তারা বলতেছে। এবং এটা কতটুকু সত্য এটা তো আপনারা দেখতে পাইলেন। এটা কিন্তু বাংলাদেশের যতগুলো নিউজ মিডিয়া আছে, যেমন প্রথম আলো, তারপরে কালের কণ্ঠ, তারপরে মানে যতগুলা নিউজ প্ল্যাটফর্ম আছে সবগুলা থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এটা বন্ধ হবে কি না এটা সম্পূর্ণ বাংলাদেশ সরকারের উপরে ডিপেন্ড করবে, এবং তারা পরবর্তী আপডেটে অবশ্যই জানাই দেবে যে এটা আসলে বন্ধ করবে কি না, বা তারা এমনও হতে পারে এটা কিন্তু পরবর্তীতে ভেবে চিন্তে তারা মানে সিদ্ধান্ত নিতে পারে। যেহেতু তারা বলছে এটা বন্ধ করে করে দেবে, এটা কিন্তু একদম নব্বই পার্সেন্ট শিওর থাকেন এটা বন্ধ হয়ে যাবে। তো আর বাকি যে দশ পার্সেন্ট ওইটা কিন্তু আপনার বন্ধ নাও হতে পারে। এই রকম প্রবলেম কিন্তু এর আগে এসেছিলো আমাদেরকে, মানে এর আগে কিন্তু আমরা দুই হাজার একুশ বাইশ সালে দিয়ে কিন্তু মাঝখানে দুই তিন মাস কিন্তু telegram আমরা কিন্তু বাংলাদেশ লোকেশন থেকে আমরা ইউজ করতে পারি নাই, তখন কিন্তু আমাদের ভিপিএন কানেক্ট করে ইউজ করতে হয়েছিল। সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নাই, এইখানে ভিপিএন কানেক্ট দিলে পরে আপনারা কিন্তু telegram একদম ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। যদিও একটু গতি কমে যাবে, তারপরেও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু এয়ারড্রপ একদম মেন এয়ারড্রপের চাবিকাঠি হলো telegram, আপনাকে telegram মাস্ট বি ইউজ করতে হবে, তা না হলে কিন্তু আপনি এয়ারড্রপে জয়েন করতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই একটু কষ্ট করে হলেও আপনাকে কিন্তু এইভাবে ইউজ করতে হবে telegram. এখন আপনারা যাতে মানে আমাদের সাথে যোগাযোগ মানে রাখতে পারেন, এর জন্য কিন্তু আমরা একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করছি সেম telegram অ্যাকাউন্টের মতো। তো সবার কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমাদের এই telegram চ্যানেল লিঙ্কও পাবেন। অবশ্যই আমাদের এই telegram চ্যানেলেও জয়েন থাকবেন, পাশাপাশি আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আপনারা জয়েন করবেন। তা না হলে আপনি কিন্তু আমাদের সাথে এখানে যোগাযোগ মানে হারিয়ে ফেলবেন এবং ভালো ভালো এয়ারড্রপগুলো কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন না। এর জন্য অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং telegram চ্যানেল অবশ্যই ফলো করে রাখবেন। এবং এই যে এখানে যদি আপনি ক্লিক দেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা যদি ক্লিক দেন তাহলে কিন্তু এই যে এই চ্যানেলে চলে আসতে পারবেন। এখানে দেখেন আমরা কিন্তু অলরেডি এয়ারড্রপ শেয়ার করতেছি, আপনারা সবাই এখানে অবশ্যই নিচে দেখবেন কি জয়েন বাটন পাবেন, এই যে এখানে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন, বা আপনার এই উপরেও থাকতে পারে জয়েন বাটন, অবশ্যই জয়েন করে রাখবেন। এইখানে আসার পরে এই যে দেখেন অনেক অফার এয়ারড্রপ শেয়ার করি, এইগুলাতে মাস্ট বি আপনারা ট্রাই করবেন জয়েন করে রাখার জন্য। যেহেতু কাজ করতে হবে অবশ্যই একটু কষ্ট অবশ্যই আপনাকে করতে হবে। আর হোয়াটসঅ্যাপ কিন্তু একদমই টেলিগ্রামের মতো, এটাও আপনারা সবাই ইউজ করেন, অবশ্যই আপনারা এখানে ফলো করে রাখবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল, এইখানে যে ভিডিওগুলো আপনারা পাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। আমি আপনাকে একটু বলে দিই কীভাবে ডেসক্রিপশন বক্স চেক। এইটা আমাদের ভিডিও, তো এখানে আপনি যে টাইটেল অপশন আছে না, এখানে ক্লিক দিবেন, দিলে পরে দেখবেন কি ডেসক্রিপশন বক্স ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে থাকবে দেখেন এই যে আজকের অফার লিঙ্ক, আমি যে অফারটা শেয়ার করবো সেই অফারের ডাইরেক্ট লিঙ্ক কিন্তু আমি এই ডেসক্রিপশন বক্সে দিব এখন থেকে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও পাবেন এখানে, আমাদের telegram চ্যানেল লিঙ্কও পাবেন এখানে। আপনার যেটা মানে কমফোর্টেবল মনে হবে যে ইউজ করতে পারতেছেন, আপনি সেই চ্যানেল বা সেই প্ল্যাটফর্ম ইউজ করে আমাদের সাথে কিন্তু আপনি কানেক্ট থাকতে পারবেন। বা ডাইরেক্টলি ধরেন আপনি telegram বা হোয়াটসঅ্যাপ ইউজ করবেন না, ডাইরেক্টলি আপনি অফারে জয়েন করবেন, ভিডিওর নিচে কিন্তু আপনি অফার লিঙ্ক পাবেন, অবশ্যই এখানে ক্লিক দিয়ে অফারে জয়েন করতে পারবেন। তো এই ছিল মূল বিষয় আর কি। আপনারা সবাই যারা এয়ারড্রপে কাজ করেন অবশ্যই এখন একটু কষ্ট করে কাজ করতে হবে। এখনও যেহেতু তারা সিদ্ধান্ত নেয় নাই, হয়তো এমনও হতে পারে পরবর্তীতে তারা কিন্তু সিদ্ধান্ত চেঞ্জও করতে পারে, এবং চেঞ্জ করলে কিন্তু আমাদের পক্ষেই ভালো, কারণ আমরা যারা এখানে টেলিগ্রামের উপরে নির্ভর করে এয়ারড্রপে কাজ করি অবশ্যই আমাদের জন্য কিন্তু ভালো। তো যাই হোক, এখন দেখা যাক বাকি আপডেট আমাদের telegram চ্যানেল আপনারা পেয়ে যাবেন, আসলে কি বন্ধ করে দিল নাকি সিদ্ধান্ত চেঞ্জ করছে। তো অবশ্যই telegram চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, পাশাপাশি হোয়াটসঅ্যাপ যে চ্যানেলটা আছে ওইখানেও অ্যাক্টিভ থাকবেন। এখন থেকে দুইটা প্ল্যাটফর্মে আমরা কিন্তু নিয়মিত এয়ারড্রপ শেয়ার করবো, অবশ্যই জয়েন করবেন। আর আমাদের যে ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে অনেক অফার এয়ারড্রপ শেয়ার করি, মাস্ট বি সবগুলা ভিডিও দেখবেন, তাহলে দেখবেন কি আপনি প্রত্যেকটা এয়ারড্রপে কিন্তু ইজিভাবে জয়েন করতে পারবেন, কারণ ভিডিও দেখলে সবার আগে আগে প্রত্যেকটা এয়ারড্রপেই জয়েন করতে পারবেন। অবশ্যই সবগুলো এয়ারড্রপে আপনারা জয়েন করবেন। তো পরবর্তী আপডেট আমি telegram চ্যানেলে জানাই দিব। আপাতত এই এইটুকুই আপডেট। ভালো থাকবেন সবাই, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর telegram চ্যানেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেল আপনারা সবাই অ্যাক্টিভ থাকেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।